पंछी हूँ, उड़ने दो, उड़ने दो, हवाओं से लड़ने दो। हो।
পাখিদেরও একটা জীবন আছে, ওদেরও বাঁচতে ইচ্ছে হয়, কিন্তু আমরা তো আমাদের সুবিধা ছাড়া কিছুই বুঝি না। ওদের ভালো মন্দ বোঝার তাগিদ আমাদের নেই। ভাবুন তো, এই মনুষ্য সমাজে ওদের অস্তিত্ব ঠিক কতটুকু? ওই ধরুন আপনার বাড়ির খাঁচায় থেকে আপনাকে আনন্দ দেওয়ার মতো। পাখিদের জীবনটা আমাদের আনন্দ দেওয়ার জন্য তৈরি হয়। তাদেরও এই পৃথিবীতে একটা অধিকার আছে। এই অধিকার আমরা নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য কেড়ে নিচ্ছি। পাখিদের জীবন ধীরে ধীরে আমরা বিভিন্নভাবে গ্রাস করে দিচ্ছি। হয়তো একদিন এই পৃথিবী পাখি শূন্য হয়ে যাবে। আমাদের পঁয়তাল্লিশতম বর্ষে যুব।